আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে মিরসরাই উপজেলা ঐতিহ্যবাহী আবুতরফ বাজারে মতবিনিময় ও গণসংযোগ করেছে মীরসরাই উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক ও মীরসরাই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাহিদুল ইসলাম চৌধুরী। সমগ্র মীরসরাই ব্যাপী পদযাত্রা ও গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার মঘাদিয়া ইউনিয়নের আবুতরফ বাজারে গণসংযোগ পরবর্তী পথসভা মিয়াপাড়ায়, মজুমদারহাট ও সদর বাজারে গণসংযোগ করেন তিনি।
অর্জন করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফেসিবাদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, ফেসিবাদের বিরুদ্ধে 17-18 বছরের যে সকল অভিযোগ, সেই সকল অভিযোগের
এ সময় তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা লিফলেট নিয়ে শাহিদুল ইসলাম চৌধুরী ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করেন। দিনব্যাপী গণসংযোগের প্রতিটি স্থানে স্থানীয় ব্যবসায়ী, কৃষক, শ্রমিক সহ বিভিন্ন পেশাজীবী ও নবীন প্রবীণদের সাথে কুশল বিনিময় করেন তিনি। শাহিদুল ইসলাম চৌধুরী বলেন, দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারেনি, আজ মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারবে, যোগ্য প্রার্থী বেছে নিতে পারবে। জনগণ আমাদের কর্মকাণ্ড হিসাব নিকাশও দেখছে, অন্যায় করে পার পাওয়ার সুযোগ আর নেই।
সচিব জাফর ভাই সহ এবং শ্রমিক দলের আনোয়ার ভাই সহ এবং ছাত্র নেতা।
আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে সে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আগামী যেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
নেতাদের পছন্দে ভিন্ন ভিন্ন থাকতে পারে, বাট আমরা সবাই ধানের শীষের লোক।